মনে কেমন আছো তোমরা? তো দেখো আজকে অনেক বেলা হয়ে গেছে উঠতে, যে আমার কোনো কিছু এখনও কাজ হয়নি, এই আরম্ভ করব এখন সব কিছু কাজ করতে এই আরম্ভ করব। এখন জল ভরার থেকে বাসন ধোয়া থেকে ঘর ঝাড় দেওয়া পর্যন্ত সবই কিছু এখনও বাকি রয়েছে। দেখো দিয়ে এখন রান্না চাপাবো। আর গ্রীষ্মকালে জানো তো রান্না তাড়াতাড়ি চাপাতে হয়, নাহলে রান্না সব গরম গরম থেকে যায়। দেখো এখনও এখনও বাসন পড়ে রয়েছে। দেখো কালকে রাত্রে একটু দেরি হয়ে গেল ঘুমোতে, তাই সকালে উঠতে পারিনি। এই প্রথমে প্রথমে গিয়ে আগে জল ভরবো। দেখো রাত্রে ভরে রাখি, কিন্তু সব ফাঁকা হয়ে যায় বোতলটা দিয়ে, আবার সকালে দিয়ে ভরতে হয়। আর প্রচণ্ড গরম, এত গরম বেড়ে গেছে কি কি প্রচুর গরম, গরমে দাঁড়িয়ে থাকা যায় না যাচ্ছে না। আজকে সবাই দেরি করে উঠেছি, আমি দেরি করে উঠেছি, পুচু দিয়ে ওর বাবা সবাই। ও এখন হাই তুলছে দেখছো। এই দেখো পুচু এখন খেলছে। কিরে, একদিকে ফোন চলছে, একদিকে গেম খেলছে।
আমার দাদা চলে এসছে বাজার থেকে, ও নিয়ে এসছে ইলিশ মাছ। আজকে ইলিশ মাছ রান্না ভাবলাম কি এই সজনে শাক দিয়ে কচড়া করব, কিন্তু আর হলো না। এই ইলিশ মাছ নিয়ে এসছে ও, এটা করতে গেলে আর কোনো কিছু দরকার লাগে না। দেখো, তারপরে একটা দিদি ভাই দিয়ে গেছে শুশনি শাক, এই শুশনি শাকটা ভাজা করব। এই দেখুন, আর এই দুটো পেটি মাছ পুচকি আর বাবুর জন্য নিয়ে এসছে। দেখুন, এটা ধুয়ে পরিষ্কার করবো। দেখুন আমার মেয়েটা কি শান্তভাবে টিভি দেখছে, একা, কেউ নেই এখানে। আর এখানে দেখো আমার ছেলে বসে রয়েছে, যে সারাদিন শুধু ভিডিও এডিটিং করবে, পড়াশোনার কাজ নেই। বাইরে রোদ দেখছো, প্রচণ্ড রোদ। আমাদের এইগুলো জঙ্গল এরিয়া হচ্ছে, চারিদিকে শুধু জঙ্গল দেখতে পাবে। দেখো এই জানালা থেকে দেখা যায়। তো যা রোদ গরম, আমি আর ভিডিওটিকে বেশি বড় করবো না, আমি যাচ্ছি একটা দিদির বাড়ি। তাহলে প্লিজ আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে। আচ্ছা।